এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেগুলো স্মলক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। তো আপনার পোর্টফোলিওতে এগুলোও কিন্তু থাকবে, শুধু যে লার্জ ক্যাপ বা মিড ক্যাপ ধরনের কোম্পানি থাকবে সেগুলোতে রিস্ক কম, রিওয়ার্ডও কিন্তু কম। তো আপনাকে বড় রিওয়ার্ড পেতে হলে রিস্ক কিন্তু একটু বেশি নিতেই হবে, অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে। তো এই ভিডিওতে তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেগুলো কোম্পানিগুলো ছোট, নতুন অবস্থায় রয়েছে, মার্কেটেও নতুন, দু তিন বছরই হলো মার্কেটে মার্কেট মাত্র। তো এই কোম্পানিগুলোর বিজনেসটাকে যদি স্টাডি করেন, দেখলে বুঝতে পারবেন যে এই কোম্পানিগুলোর স্ট্রেংথ কোন কোন জায়গায় রয়েছে, মানে এই কোম্পানিগুলোর মধ্যে পোটেনশিয়াল রয়েছে যে বিশেষজ্ঞরা বলে, তো কোথায় রয়েছে না রয়েছে, কী ব্যাপার রয়েছে, সব কিছুই এই ভিডিওতে পাবেন। তো এই ভিডিওটি দেখলে এই কোম্পানিগুলোর সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। প্রত্যেকটি অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরের স্টক। তো অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরের স্মলক্যাপ, ছোটো ধরনের স্টক। তো এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট স্টাডি পারপাসে থাকে। তো দেখে নেব এই স্টকগুলোর কী অবস্থায় রয়েছে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে ধর্মরাজ কর্পোরেট লিমিটেড, যেটা বর্তমানে তিনশো আঠেরো টাকায় চলছে। তো এটা খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামা, দু হাজার বাইশ সাল থেকে এটা মার্কেটে রয়েছে। তো এদের যদি রিটার্ন দেখেন, তখন থেকে এখন পর্যন্ত সাতাইশ পার্সেন্টের সাধারণ একটা রিটার্ন। ইদানিং একটু গতি এসেছে, গত ছ মাসে একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একান্ন পার্সেন্টের মতো রিটার্ন। তো মার্কেটের একটু খারাপ অবস্থার জন্য এখানেও কিন্তু একটু কারেকশন দেখা যাচ্ছে। আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি এখন পনেরো পার্সেন্টের মতো কারেকশনে পাবেন, যেটা তিনশো আঠেরো টাকায় চলছে। তো এই কোম্পানি বিজনেস কী করে, এদের যে বিভিন্ন ধরনের এদের যে প্রোডাক্ট রয়েছে সব অ্যাগ্রোকেমিক্যাল সম্পর্কিত। দেখুন ইনসেকটিসাইড, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, হার্বিসাইড, প্ল্যান্ট গ্রোথ যে রেগুলেটরগুলো থাকে, মাইক্রো ফার্টিলাইজার, অ্যান্টিবায়োটিক, ভিটামিন, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এদের রয়েছে এবং গ্লোবালি এরা বিজনেস করছে। কোম্পানিটি ছোটো কিন্তু বিজনেস নেটওয়ার্ক কিন্তু বড়। দেখুন প্রায় ষাটটি কাস্টমার রয়েছে কুড়িটি কান্ট্রিতে এবং তারা এক্সপোর্ট করে, গ্লোবালি এক্সপোর্ট করে। তাদের যেটা টোটাল অ্যাগ্রোকেমিক্যাল ফর্মুলেশন রয়েছে তিনশো বিরানব্বইটির মতো ফর্মুলেশন রয়েছে, তার মধ্যে একশো একানব্বইটি অ্যাগ্রোকেমিক্যাল ফর্মুলেশন তারা এক্সপোর্টই করে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু খুব স্ট্রং রয়েছে, বিজনেস স্ট্রাকচারটাও স্ট্রং রয়েছে। আপনি এদের যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে হাজার কোটি, জাস্ট এটা মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হলো। প্রাইস আর্নিং রেশিও দেখুন খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে, পঁচিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো ছয় রয়েছে, বর্তমানে তিনশো কুড়ি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন মূল বিষয় তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন দু হাজার কুড়িতে এই কোম্পানির সেল ছিল একশো তিরানব্বই কোটি, তারপরে দুশো আটানব্বই হলো, তারপরে তিনশো অষ্টআশি হলো, তারপরে পাঁচশো চব্বিশ হলো, ছশো চুয়ান্ন হলো, সাতশো সাতচল্লিশ। কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে এই কোম্পানি তাদের বিজনেস। আপনি প্রফিটেবিলিটি দেখুন এগারো কোটি ছিল, সেটা এখন বাড়তে বাড়তে বিয়াল্লিশ কোটি হয়ে গিয়েছে। হিসাবগুলো দেখুন গত তিন বছরে তিরিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, উনত্রিশ পার্সেন্ট মতো কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, মানে সুন্দর কিন্তু গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রেও পনেরো ষোলো পার্সেন্টের মতো এভারেজে রয়েছে।
ব্যালেন্স শিটে যদি যান তিনশো ছাব্বিশ কোটি রিজার্ভ, কি দ্রুত হারে গ্রো করছে দেখুন। দু হাজার কুড়িতে মাত্র উনিশ কোটি ছিল, এখন সেটা তিনশো ছাব্বিশ কোটি। আর ঋণও রয়েছে, তবে তার চেয়ে অনেক কম রয়েছে, মাত্র ছিয়াত্তর কোটি রয়েছে লং টার্মে, টোটালি একশো বারো কোটি রয়েছে। তো স্ট্রংই রয়েছে এদের ব্যালেন্স শিট। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সাতাত্তর পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, প্রোমোটাররা নিজেরাই হোল্ডিং বাড়িয়েছে। দেখুন দু হাজার বাইশ সালে সেখানে আটষট্টি পার্সেন্ট ছিল, এখন সেটা সত্তর পার্সেন্ট। এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এরকম ছিল, এখন প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি, ছয় পয়েন্ট সাতানব্বই পার্সেন্ট। আর ডিআইরাও কিন্তু নজর দেওয়া শুরু করেছে। মানে আপনি যদি দেখেন এর ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। দেখুন পাবলিক এখানে হোল্ডিং কমাচ্ছে, কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টার প্রোমোটার নিজেরাই এর উপর ভরসা দেখাচ্ছে। এগুলোই কিন্তু কোম্পানির একটা পজিটিভ সাইন থাকে। তো যাই হোক, এই কোম্পানিটির যে দেখলেন ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন যারা স্মলক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন এই সেক্টরে। আচ্ছা, পরে কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে Sikko ইন্ডাস্ট্রিজ লিমিটেড। দেখুন এই কোম্পানিও ভীষণ ছোটো ধরনের কোম্পানি, এটা আরও ছোটো ধরনের, মানে এটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। তবুও এদের যে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট চারটি রয়েছে, দুশো তিরিশটি অ্যাগ্রি ইনপুট প্রোডাক্ট রয়েছে, তারপরে একুশটি ব্রাঞ্চ অফিস রয়েছে, চার হাজার পাঁচশো ওয়ার্ল্ড ওয়াইড মানে ন্যাশন ওয়াইড, আচ্ছা মানে গ্লোবাল, মানে এটা ন্যাশনালি রয়েছে, ডোমেস্টিক লেভেলে সাড়ে চার হাজারের উপরে এদের ডিস্ট্রিবিউটর রয়েছে। তারপরে এরা গ্লোবালি বিজনেস করছে, পনেরোটি এক্সপোর্টিং কান্ট্রিও রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কও কিন্তু স্ট্রং, অথচ কোম্পানিটি খুবই ছোটো, মাত্র মার্কেট ক্যাপিটাল দেখলে একশো আটষট্টি সত্তর কোটি এরকম মার্কেট ক্যাপিটাল। দেখুন এই কোম্পানিটির রিটার্ন যদি দেখেন, যখন থেকে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত দুশো নব্বই পার্সেন্টের মতো কিন্তু দুর্দান্ত রিটার্নে রিটার্ন দিয়েছে, একশো টাকার আশেপাশে চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত ছ মাসে সাতাইশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে আটষট্টি পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর লং টার্মে আর কি দু হাজার একুশে এটা মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত দুশো নব্বই পার্সেন্টের একটা দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটি এখনও কিন্তু হাই থেকে দেখলে যেটা হাই মেরেছিল সেখান থেকে কিন্তু একটা ভালোই কারেকশনে রয়েছে, মোটামুটি তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানিটি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল মাত্র একশো উনসত্তর কোটি, বললাম খুবই ছোটো ধরনের কোম্পানি। ভ্যালুয়েশন কিন্তু খুব সুন্দর রয়েছে, একত্রিশ পয়েন্ট আট রয়েছে, রিটার্ন অন ইকুইটি পনেরো পয়েন্ট সাত রয়েছে, বুক ভ্যালু ষোলো রয়েছে, একশো এক টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন মূল বিষয় তাদের বিজনেসটা এগোচ্ছে কিনা। দেখুন দু হাজার কুড়িতে ছিল তিরিশ কোটি তাদের যে সেলস, তারপরে আটত্রিশ কোটি হলো, পঞ্চাশ কোটি হলো, ষাট কোটি হলো, বাষট্টি কোটি, মানে তাদের গ্রোথ কিন্তু রয়েছে, তাদের বিজনেস কিন্তু তারা বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন দু কোটি ছিল, তারপরে আড়াই কোটি হলো, কমে গিয়েছিল, তারপরে এখনও সেটা সাড়ে পাঁচ কোটির কাছাকাছি, মানে তারা কনসিস্টেন্টলি গ্রো করছে। আপনি হিসাবগুলো দেখলেই বুঝতে পারবেন গত তিন বছরে ষোলো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ ষোলো পার্সেন্ট এবং স্টক প্রাইস সিএজিআর সেই তুলনায় কিন্তু বেশি রয়েছে। তো এ ধরনের স্মলক্যাপ মাইক্রো ক্যাপ ধরনের স্টকে কিন্তু এরকম আপনি দেখতে পারবেনই। তো তাই বলে যে এদের বিজনেস একেবারেই নেই আর শেয়ার দরে শুধুমাত্র গতি আছে সেটা কিন্তু না, বিজনেসেও কিন্তু এদের গতি রয়েছে। আপনি রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রেও দেখুন তেরো চোদ্দো পার্সেন্টের মতো এভারেজে কিন্তু রয়েছে।
তো এর যদি আপনি ব্যালেন্স শিটটাতে যান, দেখুন এগারো কোটির রিজার্ভ রয়েছে আর পাঁচ কোটি ঋণ রয়েছে। পাঁচ কোটি ঋণের মধ্যে লং টার্মে মাত্র দেড় কোটি রয়েছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে এগারো কোটি, এবং সেটা কিন্তু গ্রো করছে। দেখুন মাঝখানে কমে গিয়েছিল, এখন কিন্তু সেটা রিকভার করেছে এবং গ্রো করছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, একাত্তর পার্সেন্টের মতো প্রোমোটর, এফআইডি আপাতত নেই, এত ছোটো কোম্পানিতে থাকে না তারা, আর পাবলিক রয়েছে আঠাশ পার্সেন্টের মতো। তো স্ট্রংই বলা যায় শেয়ার হোল্ডিং প্যাটার্ন, কোনো প্রোমোটর কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তো এই কোম্পানির যে বিজনেস মানে যে প্যারামিটারগুলো রয়েছে, যে ডেটাগুলো রয়েছে, তার মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। আর বিজনেস যে এদের স্ট্রাকচারটা রয়েছে, নেটওয়ার্ক রয়েছে, সেগুলোও কিন্তু স্ট্রং রয়েছে একটা ছোট কোম্পানি হিসাবে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, নজরে রাখতে পারেন। আচ্ছা, এরপরে কোম্পানিতে চলে যাবো, সেটা একটু বড় ধরনের কোম্পানি, মানে স্মল ক্যাপের মধ্যেই একটু বড়, তিনটির মধ্যে এটা বড় কোম্পানি, প্রায় সাত হাজার কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানিটি এরা দেখুন দ্বিতীয়, মানে ভারতের মধ্যে দ্বিতীয় largest private sector phosphatic company, phosphate তৈরি করা কোম্পানির মধ্যে দ্বিতীয় লার্জেস্ট কোম্পানি, দু নম্বর কোম্পানি। তো বুঝতে পারছেন এরা যে সেক্টরে বিজনেস করছে ভালো রকম কিন্তু একটা পজিশনে রয়েছে। তো এছাড়াও এরা যে ট্রেডিং, ডিস্ট্রিবিউশন, ম্যানুফ্যাকচারিং করে, তারপরে sales of variety complex of fertilizer such as D A P, three grade nitrogen phosphorus, তারপরে পটাশিয়াম, যে এনপিকে যেগুলোকে বলে এনপিকে টেন, এনপিকে টুয়েলভ, এগুলো খুবই প্রয়োজনীয় মানে কৃষিকাজের ক্ষেত্রে, এগুলো যারা কৃষিকাজ করেন জানেন। তারপরে জিপমাইট, ফসফোর, জিপসাম, এরকম কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এরা প্রোডাক্ট তৈরি করে এবং সাপ্লাই দেয়। তো এটা বহুদিন ধরেই কিন্তু এদের ব্যবসা, উনিশশো একাশি সাল থেকে এরা ব্যবসা করছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন পারফরমেন্সটা, এখন যখন থেকে নেমেছে, এটা দু হাজার বাইশ থেকে, তখন থেকে বিরানব্বই পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে। ছ মাসে বারো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে উনিশ পার্সেন্ট। এখনও কেন কিন্তু সেরকম বড় কোনো পারফরমেন্স দেয়নি, কিন্তু পজিটিভিটি রয়েছে, ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, চলে আসি ডেটাগুলোতে। তো এর যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, ছ হাজার আটশো কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে তিরিশের কাছে, রিটার্ন অন ইকুইটি তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেতাল্লিশ রয়েছে, বর্তমানে চুরাশি টাকার আশেপাশে চলছে। দেখুন বুক ভ্যালু এবং কারেন্ট প্রাইসের মধ্যে খুব একটা ফারাক কিন্তু নেই, এটা কিন্তু একটা পজিটিভ পয়েন্ট। এটা ফেস ভ্যালু দশ রয়েছে, আবার ডিভিডেন্ডও দেয়। তো ডিভিডেন্ড দেওয়া মানে সেই কোম্পানি বিজনেস মানে এর যে ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে। তো সেগুলো দেখে নিই, তার আগে দেখে নিই এদের বিজনেসটা কেমন গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে এদের বিজনেস ছিল আর কি, সেলস ছিল চার হাজার কোটি, তারপরে বছর হলো পাঁচ হাজার কোটি, তারপরে বছর সাত হাজার কোটি, তারপরে তেরো, এগারো, দশ, মানে একটা এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দিয়েছিল। পাঁচ থেকে সাত হলো, সাত থেকে একেবারে তেরো হয়ে গেছে। আপনি যদি এভারেজে দেখেন ঠিকঠাকই কিন্তু রয়েছে, কিন্তু এই যে মাঝখানে এক্সট্রাঅর্ডিনারি একটা পারফরমেন্সের জন্য এখনকার যে পারফরমেন্সগুলো কিন্তু মনে হচ্ছে কম, তো সেই জন্যই কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব দেখা যাচ্ছে, কিন্তু এভারেজ পারফরমেন্সে কিন্তু তাদের গ্রোথ রয়েছে, বোঝাই যাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন একশো তিরানব্বই কোটি ছিল, তারপরে মাঝখানে একটু বেড়েছিল, আবার কমেছিল, বর্তমানে দুশো পঁচিশ কোটির মতো। মানে প্রফিটেবল কোম্পানি, প্রফিটেবিলিটির মধ্যে ইদানিং কিন্তু গ্রোথ এসেছে। আপনি যদি হিসাবগুলো দেখেন গত তিন বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ একত্রিশ পার্সেন্ট দেখিয়েছে, প্রফিটেবিলিটি কিন্তু একটু কমে গিয়েছে কুড়ি পার্সেন্টের মতো। এরকম মানে কেমিক্যাল সেক্টরের অনেক স্টকই কিন্তু এই যে টাইমটা গেল আর কি গত দুই তিন বছরে, এরকম সময় তাদের যে প্রফিটেবিলিটি, প্রফিট মার্জিন কিন্তু ঘাটতি করেছে। তার বিভিন্ন কারণ রয়েছে, সেগুলো ডিটেলসে বলা হয় একটা যখন ইন্ডিভিজুয়ালি কভার করা হয়। তো যাই হোক, এর কিন্তু সেলস কিন্তু ঠিক রয়েছে, বাড়ছে। সে গত বছর একটু কম হয়েছে, কিন্তু এদিকে গত বছর আবার প্রফিটেবিলিটি বেড়েছে। তো এই ব্যাপারগুলোই কিন্তু লক্ষণীয় থাকে। আলটিমেট তার গ্রোথ রয়েছে, কিন্তু এভারেজ পারফরমেন্সটা তার কেমন রয়েছে। মানে একটা কোম্পানি, বিশেষ করে ছোটো ধরনের কোম্পানি, কোনোবার কম অর্ডার পেলেও তো কম তাদের পারফরমেন্স হলো, কোনো বেশি অর্ডার পেলেও বেশি পারফরমেন্স হলো, কোনোবার অত্যাধিক হারে পেলো, এরকম কিন্তু হয়। কিন্তু এভারেজ পারফরমেন্সটাকে আপনাকে দেখতে হবে যে এভারেজ পারফরমেন্সে তাদের গ্রোথ রয়েছে কিনা। তো এই কোম্পানিরও কিন্তু সেটা রয়েছে। আপনি যদি এই কোম্পানির ব্যালেন্স শিটে চলে যান, সাতাশশো কোটি রিজার্ভ রয়েছে, এখানে কিন্তু একটু দুর্বল রয়েছে। দেখুন ঋণ রয়েছে তাদের বেশি, চার হাজার কোটির মতো রয়েছে, যদিও শর্ট টার্মেই বেশি রয়েছে, লং টার্মে খুব কমই রয়েছে। আপনারা জানেন যে লং টার্মের যে ঋণটা সেটাই কিন্তু মাথা ব্যথার কারণ থাকে। তো এক্ষেত্রে লং টার্মে কিন্তু কমই রয়েছে, ছশো সাতাত্তর কোটি, সেখানে সাতাইশশো কোটির তাদের রিজার্ভ রয়েছে। তো এখানেও বলা যায় যে এর ব্যালেন্স শিটটা কিন্তু খুব একটা দুর্বল না, যদিও বলা হলো আর কি খুব একটা দুর্বল না, কারণ লং টার্মে তাদের ঋণ নেই, মানে ঋণ নেই বলতে কি খুব কম রয়েছে। তো যাই হোক, এই কোম্পানি যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে যান, দেখুন ছাপ্পান্ন পার্সেন্ট মতো প্রোমোটার, এফআই রয়েছে ওয়ান পয়েন্ট নব্বই পার্সেন্ট। ইদানিং এফআইরা হোল্ডিং কমিয়েছে, আবার বাড়াচ্ছে ইদানিং, আর যেটা কমিয়েছে সেটা ডিআইরা নিয়ে নিয়েছে। দেখুন ডিআই ছাব্বিশ পার্সেন্টের মতো রয়েছে, মানে যথেষ্ট পরিমাণে এফআই ডিআই রয়েছে। ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু ভরসা দেখাচ্ছে, আর পাবলিক রয়েছে পনেরো পার্সেন্টের মতো। তো এই কোম্পানিটিরও যে ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো, এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, কোম্পানিগুলো ছোটো অবস্থায় রয়েছে। তো মার্কেটে প্রচুর ছোটো এ ধরনের স্মলক্যাপ মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি খুঁজে পাবেন, প্রচণ্ড রিস্কি হয়, কিন্তু তার মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন কোম্পানিগুলোর বিজনেসে গতি রয়েছে, গ্রোথ রয়েছে, সেই কোম্পানিগুলোই কিন্তু ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে রিটার্ন খুব বড় হয়। সেই জন্য কিন্তু এই ধরনের ছোটো কোম্পানিতে যাওয়া, যে বড় রিটার্ন পাওয়ার জন্য, তো অবশ্যই তার বিজনেসে জোর থাকতে হবে। তো এই কোম্পানিগুলো কিন্তু বিজনেসে দেখতেই পারলেন, এদের ডেটাগুলো, এদের যে বিজনেস স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারলেন যে এদের কিন্তু সেই পোটেনশিয়ালটা রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে কিন্তু রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।